সোমবারও সিবিআই আদালতে হাজিরা দিলেন না সুজয় কৃষ্ণ ভদ্র। নিয়োগ দুর্নীতি মামলায় তাকে হেফাজতে পেতে চায় সিবিআই, কিন্তু তিনি আদালতের সামনে উপস্থিত না হলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষে তাকে হেফাজতে নেওয়া সম্ভব নয়। টানা 4 দিন অনুপস্থিত থাকার পর আগের দিন সুজয় কৃষ্ণ ভদ্রের নামে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছিল আদালত, কিন্তু তারপরেও তিনি অনুপস্থিত। সোমবার আদালতের শুনানিতে সিবিআই আইনজীবী আবার প্রোডাকশন জারি করার আবেদন জানান। তিনি বলেন, সুজয় কৃষ্ণ ভদ্র সশরীরে হাজিরা দিলেন না, নতুন করে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করার আবেদন জানাচ্ছি। তারপরেই বিচারক বলেন, দিনের পর দিন প্রোডাকশন ওয়ারেন্ট জারি হচ্ছে, আপনারা কি করে নিশ্চিত হচ্ছেন পরের দিন তিনি সশরীরে হাজিরা দেবেন? আপনারা জেলে গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেফতার করুন, তারপর আদালতে এসে প্রোডাকশন ওয়ারেন্টের আবেদন করুন। সিবিআই আইনজীবী বলেন, জেল কর্তৃপক্ষ জানিয়েছে মেডিকেল গ্রাউন্ডে উনি আসতে পারবেন না, ওনাকে ভার্চুয়ালি হাজিরা দিতে বলা হোক। এরপর বিচারক বলেন, কি করছেন আপনারা? সব আদালতের উপর ছেড়ে দিচ্ছেন? আপনারা নিজেদের ক্ষমতা প্রয়োগ করুন, তদন্তের জন্য যথেষ্ট সময় পেয়েছেন। সিবিআই আইনজীবী বলেন, মঙ্গলবার সশরীরে অথবা ভার্চুয়ালি হাজিরার নির্দেশ দেওয়া হোক। এরপর বিচারক বলেন, সুজয় কৃষ্ণ ইতিমধ্যে জামিন পেয়ে গিয়েছেন, তারপরে প্রোডাকশন ওয়ারেন্ট জারি হয়েছে। আমি প্রোডাকশন ওয়ারেন্ট জারি করেছি বলে উনি জেলে রয়েছেন। নিয়োগ দুর্নীতির ইডি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র জামিন পেয়েছেন। ওই মামলাতেই সিবিআই তাকে হেফাজতে নিয়ে জেরা করতে চায়, কিন্তু সুজয় কৃষ্ণ সশরীরে হাজিরা না দেওয়ায় হেফাজতে নেওয়া যাচ্ছে না। সেটা ভালোভাবেই জানেন সুজয় কৃষ্ণ এবং তার আইনজীবী। অনেকেই অসুস্থতার কারণে সুজয় কৃষ্ণের অনুপস্থিতি নিয়ে অন্য সমীকরণ খুঁজে পাচ্ছেন। News time.